হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আপনারা জানতে পারবেন যে ইন্ডিয়া থেকে সিঙ্গাপুরে আসতে স্কেল এবং আনস্কেলে কত টাকা লাগে। তো দেখতেছেন এই হচ্ছে আমার পাশে দেখতেছেন হচ্ছে ইন্ডিয়ান। তো ওরা কত টাকা দিয়ে সিঙ্গাপুরে আসে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Hello brother,
Hello.
Singapore coming, India skill complete, air ticket, I P, all full package, agent money how much?
Mm. Yeah. Mm.
India India rupee how much?
Five India rupee five lakh.
তো ওরা হচ্ছে পাঁচ লক্ষ টাকার ভিতরে হচ্ছে আপনারা ইন্ডিয়া স্কেল কমপ্লিট করে আইপি নিয়ে তারপর হচ্ছে air ticket A to Z full প্যাকেজে পাঁচ লক্ষ টাকার ভিতরে আসতে পারে। আর আনস unskill people I see ready Singapore many coming, India India people many coming.
Yeah.
তো unskill people Singapore coming, agent money how much?
Three point five to four lakh.
Three four lakh can.
Yeah, three four lakh can I think.
তো এখন হচ্ছে তিন থেকে হচ্ছে আপনার চার লাখ টাকার ভিতরে আনস্কেলে সিঙ্গাপুরে আসতে পারে ওরা। তো এই ভিডিওতে হচ্ছে আমি একটা শেয়ার করতেছি যে দেখেন ইন্ডিয়া আর বাংলাদেশ কিন্তু সেম সেম হচ্ছে আপনার পাশাপাশি দেশ, ঠিক আছে। এরাও তো অল্প টাকা দিয়ে হচ্ছে আপনারা দেখেন সিঙ্গাপুরে আসতে পারে, আর আমাদের হচ্ছে লাগে হচ্ছে দশ লক্ষ টাকার উপরে। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি যে ওরা তো অল্প টাকা দিয়ে আসতে পারলে আমরা কেন পারি না। তো ভিডিওটা হচ্ছে যারা হচ্ছে বাংলাদেশের হচ্ছে যারা হচ্ছে উপর লেভেলের যারা আছেন তারা অবশ্যই হচ্ছে একটু আমলে নেবেন, ঠিক আছে, যে আমরা খুব অল্প টাকা দিয়ে যাতে বিদেশে আসতে পারে। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ছেলেপেলে আছে যারা হচ্ছে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দিয়ে আসার মতন সামর্থ্য নাই, ঠিক আছে, ওরা আসতে পারতেছে না। তো আপনারা যদি হচ্ছে একটু তদারকি করেন কি জন্য অত বেশি লাগে, তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য অনেকটা উপকার হয়। আর Singapore coming unskill people processing time.
Mm. Mm.
Guys পাশে দেখতেছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আপনারা অবশ্যই যে কোনো তথ্য পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন সিঙ্গাপুর সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে এবং ব্লগ ভিডিও পেতে।
One month and to two month I think. Yeah, some people take the three month also processing time. No, very fast this one. Uh, some people this one you come come Singapore, India to come Singapore, basic only sixteen dollars. Some other other pro- process place, other construction and um, shipyard place only eighteen dollars.
হ্যাঁ,
Yeah, skill skill one uh, you first you skill center go and skill only test finish pass ready only you take two lakh your skill paper take.
how many month processing time?
This one skill testing is uh, I think one month one and a half month need t- skill testing. You skill pass only I think fifteen days and uh, twenty days like that. After you finish taker processing time I think uh, yeah, three four month confirm hundred percent three four month need.
All processing time three four month. তো এখন বর্তমানে ওরা সিঙ্গাপুরে যদি আসে তাহলে আপনার তিন থেকে চার মাসের ভিতরে একদম স্কেল কমপ্লিট করে পাশ করে সিঙ্গাপুরে আসতে পারে। আর আমাদের বাংলাদেশ থেকে লাগে আট মাস, নয় মাস, এক বছর এমন সময় লাগে।
তো আসলে এটা হচ্ছে আমাদের জন্য একটা হচ্ছে দুঃখজনক বিষয়। আর unskilled time processing time how many month?
Same two month I think. No, no confirm this one. Uh, now now unskilled people, many people no take like that. Now now uh, very complicated unskilled people. Uh, skill ses- uh, center also now just all close ready, right? So now uh, this one two month, three month some take process. No, no need process. Only apply directly coming in.
তো আইপি আপনার অ্যাপ্লাই করার পরে যতদিন সময় লাগে, one month can unskilled people?
One month can. Unskilled people one month can.
তো এক মাসের ভিতরে হচ্ছে আপনার আনস্কেলে আসলে ওরা আসতে পারে। তো আসলে আজকের ভিডিওতে এটাই হচ্ছে শেয়ার করার ছিল। তারপরে হচ্ছে আমি আরও নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। নতুন নতুন টপিক পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুক পেজ তো আপনারা জানেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে এই ভাইয়ার হচ্ছে আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। Your YouTube channel name?
Uh, at citizen uh, one zero four three.
তো ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে ওর চ্যানেল চ্যানেল লিঙ্কটা আমি দিয়ে দিব, অবশ্যই আপনারা ঘুরে আসতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আশা করি হচ্ছে আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে হচ্ছে এই ভাইয়াকে সাপোর্ট করবেন নতুন নতুন তথ্য পেতে। তো ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।